রাজনীতি করেন বাংলাদেশে আর শীর্ষ ধনী পাপুয়া নিউগিনির সাবেক এমপি ওয়াহেদ বড় ব্যবসায়ী হিসেবে সেখানেও নাগরিকত্ব পেয়েছেন অনেক আগেই। ওশেনিয়া অঞ্চলের দেশটিতে তার মালিকানা আছে বড় বড় দেড় ডজন কোম্পানির। প্রতিবেশী অস্ট্রেলিয়া সহ আশেপাশের কয়েকটি দেশেও এসব প্রতিষ্ঠানের কার্যক্রম বিস্তৃত, কিন্তু পাসপোর্ট রয়েছে বাংলাদেশ সহ একাধিক দেশের। এতে কি রাজনৈতিক ক্ষমতা বলে দেশের সম্পদ পাচার করে বিদেশের সম্পদের পাহাড় গড়েছেন ওয়াহেদ? আর অন্য দেশেও নাগরিক হয়ে কোন কৌশলে দেশের সংসদ সদস্য হলেন তিনি? এ বিষয় নিয়ে একটি বিশ্লেষণী প্রতিবেদন থাকছে আজকের ভিডিওতে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। মহাসম্পদশালী এম এ ওয়াহেদ ময়মনসিংহ জেলার আওয়ামী লীগের সহসভাপতি। দ্বাদশ সংসদের বিতর্কিত নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে ময়মনসিংহ এগারো আসনের সংসদ সদস্য হন তিনি। শুধু পাপুয়া নিউগিনি নয়, বাংলাদেশেও অঢেল সম্পদের মালিক এই ওয়াহেদ। দখল করেছে বন বিভাগের সরকারের বিপুল পরিমাণ জমি। সব মিলিয়ে দেশ বিদেশে কয়েক হাজার কোটি টাকার মালিক তিনি। তথ্য বলছে, এক দশক ধরে পাপুয়ার নিউগিনিতে একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান গড়েছেন ওয়াহেদ। কৃষি এবং খাদ্য প্রক্রিয়াজাতকরণ ব্যবসা শীর্ষে অবস্থান করেছেন তিনি। এছাড়া বিশাল এলাকা নিয়ে গড়ে তুলেছেন কৃষি খামার। পাশাপাশি নিয়মিত বিনিয়োগ করছেন নতুন নতুন খাতে। এর মধ্যে রপ্তানিমুখী নানা পণ্য নির্মাণ ও তথ্য প্রযুক্তির খাতও রয়েছে। তথ্য বলছে, পাপুয়া নিউগিনির রাজধানী পোর্ট মোরসবি ছাড়াও দেশের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ শহরে তার প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম চলছে। এছাড়া পাপুয়া নিউগিনির পার্শ্ববর্তী দেশে অস্ট্রেলিয়াও ব্যবসা সম্প্রসারণ করছে ওয়াহেদ। জানা গেছে, ওয়াহেদ অনেক আগেই পাপুয়া নিউগিনির নাগরিকত্ব নিয়েছেন, সে দেশের পাসপোর্টও রয়েছে তার। এছাড়া ইন্দোনেশিয়ার পাসপোর্টও রয়েছে ওয়াহেদের। তবে সেসব তথ্য গোপন করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন তিনি। হলফনামায় তিনি নিজেকে শুধু বাংলাদেশের নাগরিক হিসেবে উল্লেখ করেন। তবে পাপুয়া নিউগিনির বহুল প্রচলিত ইংরেজি দৈনিক পোস্ট কুরিয়ারে প্রকাশিত হয় এক প্রতিবেদন। সেখানে দেখা যায় দেশটির নাগরিকত্ব নিয়েছেন ওয়াহেদ। এই পত্রিকায় ওয়াহেদকে বিজনেস টাইকুন আখ্যায়িত করে একটি ফিচার প্রকাশিত হয়। তাতে বলা হয়, ওয়াহেদ পাপুয়া নিউগিনির একজন শীর্ষ ব্যবসায়ী, নানা খাতে তার বিনিয়োগ রয়েছে। অস্ট্রেলিয়ার পার্শ্ববর্তী দ্বীপ রাষ্ট্রে এম এ ওয়াহেদ বিপুল সম্পদের উৎস নিয়ে প্রশ্ন দেখা গেছে। দেশে অর্জিত অবৈধ অর্থ পাচার করে বিদেশের সম্পদ গড়েছেন বলে অভিযোগ উঠেছে। বিষয়টি খতিয়ে দেখতে গত মার্চে দুর্নীতি দমন কমিশনের আবেদনও জমা হয়েছিল। তবে সেই সময় দুদক কোনো ব্যবস্থা নেননি। শুধু বিদেশেই নয়, দেশেও বিপুল পরিমাণ সম্পদ গড়েছেন ওয়াহেদ। রাজধানীর মোহাম্মদপুরের দুই নং রোডে আলিফ টাওয়ার নামে একটি বাড়ি, নয় নম্বর হোল্ডিংয়ে দশ কাঠা জমির ওপর বহুতল ভবন সহ রয়েছে আরও তিনটি বাড়ি। উত্তরা সাত নং সেক্টরে একটি বাড়ি, আশুলিয়া একটি কারখানা রয়েছে। এছাড়াও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে ভালুকা বাজারে উনত্রিশ শতাংশ জমির উপর চোদ্দ তলা বিশিষ্ট ওয়াহেদ টাওয়ার নামে একটি বিশাল ভবন রয়েছে তার। ভালুকার আঙ্গারগাড়া গ্রামে তিন বিঘা জমির উপর একটি দ্বিতল বিশিষ্ট সুইমিং পুল সহ একটি বাড়ি, পাঁচ বিঘা জমির ওপর তিনতলা বিশিষ্ট একটি বাড়ি এবং আঙ্গারগাড়া বাজারে দুটি পাঁচতলা এবং একটি তিনতলা বিশিষ্ট বাড়ি রয়েছে। এছাড়াও নামে বেনামে রয়েছে আরও অসংখ্য জমি। তো দর্শক, আজ এ পর্যন্ত। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।